ফেব্রুয়ারি সার্ভার হ্যাক করে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের প্রায় ৮০০ কোটি টাকা হাতিয়ে নেয় হ্যাকাররা। এর ১৬০ কোটি টাকা শ্রীলঙ্কায় এবং ৬৪০ কোটি টাকা পাচার করা হয় ফিলিপাইনে। প্রায় এক মাস পর এই ঘটনা গণমাধ্যমকে জানায় বাংলাদেশ ব্যাংক। ১৩ মার্চ বাংলাদেশ ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ঘোষণা দেন অর্থমন্ত্রী। ১৫ মার্চ সরে দাঁড়ান গভর্নর আতিউর রহমান।
আমি পদত্যাগ করেছি।
সরিয়ে দেয়া হয় দুই ডেপুটি গভর্নর ও সচিবকে। সেদিনই গভর্নর হিসেবে নিয়োগ পান সাবেক অর্থ সচিব ফজলে কবির। সাবেক গভর্নর ফরাসউদ্দিনকে প্রধান করে গঠন হয় ৩ সদস্যের তদন্ত কমিটি। মতিঝিল থানায় মামলা, তদন্তের দায়িত্ব দেয়া হয় সিআইডিকে।
ফরাসউদ্দিন, তার তো committee already I have announced.
ঘটনার পরপরই উদ্ধার হয় শ্রীলঙ্কায় পাচার হওয়া ১৬০ কোটি টাকা। বাকি টাকা ফেরত পেতে ১৫ মার্চ ফিলিপাইনের সিনেটে শুরু হয় গণশুনানি। দায় নিয়ে পদত্যাগ করেন রিজাল ব্যাংকের শাখা ব্যবস্থাপক মায়া সান্তোস। পদত্যাগ করতে হয় ব্যাংক সভাপতি লরেঞ্জো তানকেও। শুনানিতে অংশ নিয়ে ৪ দফায় বেশ কিছু অর্থ ফেরত দেয় ক্যাসিনো ব্যবসায়ী কিমং। তদন্তে যুক্ত হয় রাকেশ আস্তানার ওয়ার্ল্ড ইনফরমেটিক্স। যুক্তরাষ্ট্রের ফায়ারআই তদন্তের সহযোগিতা দিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। কয়েক দফা সার্ভার পরীক্ষা করে সুইফট, সহযোগিতার কথা জানায় বিশ্বব্যাংকও। ১২ এপ্রিল চুরি যাওয়া অর্থ ফেরত আনতে টাস্কফোর্স গঠন করে অর্থ মন্ত্রণালয়। ২০ এপ্রিল অন্তর্বর্তী রিপোর্ট জমা দেয় ফরাসউদ্দিনের কমিটি, তবে এখনও সেটি প্রকাশ হয়নি।
সরকার আগে দেখুন, সরকার পরীক্ষা করুন।
সবশেষ ১০ মে সুইজারল্যান্ডের বাসেলে বৈঠকে বসেন বাংলাদেশ ব্যাংক, সুইফট ও ফেডারেল ব্যাংকের প্রতিনিধিরা। এতে চুরি যাওয়া অর্থ উদ্ধারে একযোগে কাজ করতে রাজি হয় তিন পক্ষ। Ruhul Amin, Independent News, Dhaka.